Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আমি এর আগের ভিডিওগুলোতে পুঁইমাচা আর তোমার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর গল্প, কবিতা এবং গল্প গল্পটা পড়ানোর সঙ্গে সঙ্গে আমি তার থেকে কোশ্চেন অ্যান্সার দিয়ে দিয়েছি। যারা দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সে ভিডিওগুলো দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো, যেটা লিখেছেন গাব্রিয়েল গার্সিয়া মার্কেজ আর অনুবাদ করেছেন মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়, সেটি তোমাদের আমি আজকে বলে করে দিচ্ছি। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি তোমাদের গল্প বা কবিতা যাই হোক না কেন পড়ানোর সঙ্গে সঙ্গে কোশ্চেন অ্যান্সার দিই আর পরীক্ষার সময় সাজেশানও তোমাদের দিয়ে দিই, যাতে তোমাদের অসুবিধা না হয়। আমি তোমাদের এই গল্পটি তিনটে পার্টে পড়ে দেবো, যাতে একটা পুরো অনেকটা বড় গল্প যদি একবারে পড়ে তোমাদের ভালো লাগবে না একবারে এক ঘন্টার গল্প শুনতে, তাই তিনটে পার্টে অল্প অল্প করে বললে তোমাদেরও শুনতে ভালো লাগবে, বুঝতে সুবিধা হবে। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। প্রথমে আরম্ভ করার আগে বলি এই গল্পটি কিসের ওপর নির্ভর করছে। অনেক গল্প থাকে ডিরেক্টিভ টাইপের বা কোনো স্টোরি, কোনো কিছু মানে ভৌতিক গল্প বা কোনো কিছুর ওপর থাকে, কিন্তু এই গল্পটা কিন্তু ম্যাজিক রিয়েলিজম ধারার অন্যতম ছোট গল্প। মাঝে এটা জাদু বাস্তবতার গল্প। জাদু বাস্তব, এখানে জাদুবিদ্যার মধ্যে মধ্যেও কিছু কিছু অলৌকিক জাদুবিদ্যাও দেখা যাবে, আবার কিছু কিছু বাস্তবিকতাও দেখা যাবে। এই গল্পের মধ্যে জাদু যেন এই গল্পের মধ্যে মধ্যে ঢুকে আছে, কিন্তু সমস্ত যে কাহিনীটা এটা বাস্তবতার কাহিনীর মধ্যেই সাজানো হয়েছে। এখানে দেখা যাবে দুটি মেন চরিত্র, এক হচ্ছে পেলাই আর তার স্ত্রী এলিসেন্ডা। এই দুটো কেন্দ্র চরিত্রকে নিয়ে এই গল্পটি। তাদের জীবনের কষ্ট, দুঃখ, ওঠা পড়া, তাছাড়াও তারা আগে প্রথমে গরিব ছিল, তারপর তাদের জীবনে যে আমূল পরিবর্তন এলো, তারা যে আস্তে আস্তে টাকা পয়সা তাদের হাতে এলো, এবং এখানে কিছু কুসংস্কার ব্যক্তি, তাদের জীবন কাহিনী, এই সমস্ত কিছু নিয়েই এই গল্পটি। এই গল্পটি হচ্ছে a very old man with enormous উইংসের এই গল্পটিরই, এই ইংলিশ গল্প গল্পটিরই বাংলা অনুবাদ, বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো। তাহলে বন্ধুরা আরম্ভ করে দিচ্ছি। বৃষ্টির তৃতীয় দিনে ওরা বাড়ির ভেতরে এতই কাঁকড়া মেরেছিল যে পেলাইকে ভিজে একসা উঠোন পেরিয়ে গিয়ে সেগুলোকে সমুদ্রের জলে ফেলে দিতে হয়েছিল, কারণ সারা রাত ধরে নবজাত শিশুটির ছিল জ্বর, আর ওরা ভেবেছিল জ্বরটা হয়েছে ওই পচা বদ গন্ধটা দরুন। তাহলে দেখো এখানে তিন তিন দিন ধরে বৃষ্টির তৃতীয় দিনে তারা কাঁকড়া মেরে কি করেছে, তারা মানে পেলাই সে ভিজে একশো উঠোন থেকে নিয়ে গিয়ে সেগুলোকে সমুদ্রে ফেলে দিয়েছিল, কারণ তারা মনে করছে তাদের এলিসেন্ডা আর পেলাইয়ের নবজাত শিশু সদ্যজাত বাচ্চাটা জ্বর হয়েছিল, তারা ভেবেছে যে সেই পচা দুর্গন্ধের জন্যই তার শিশুর জ্বর এসেছে। মঙ্গলবার থেকে সারা জগৎ কেমন যেন বিষণ্ণ হয়ে আছে। সমুদ্র আর আকাশ হয়ে উঠেছে একটাই ছাই ধূসর বস্তু, আর বেলাভূমির বালি মারছে রাত্রিরে যা ঝকঝক করে গুঁড়ো গুঁড়ো আলোর মতো হয়ে উঠেছে। কাদা আর পচা খোলক মাছগুলোর এক ভাপে সেদ্ধ হওয়া দগদগে স্তূপ। দুপুরবেলাতে আলো এমন দুর্বল যে পেল্লাই যখন কাঁকড়াগুলোকে ছুঁড়ে ফেলে দিয়ে বাড়ি ফিরেছিল, তার পক্ষে দেখাই মুশকিল ছিল যে উঠোনের পেছন কোনটায় কি সেটা ছটপট করে নড়তে নড়তে কাতরাচ্ছে। দেখো যে আগেই বললাম যে তাদের দুজনের বাচ্চা সদ্যজাত বাচ্চা জ্বর হয়েছে বলে তারা ভেবেছিল যে এই কাঁকড়ার পচা দুর্গন্ধেতে জ্বর এসেছে, সেজন্য পেলাই কী করেছে, সেই উঠোন থেকে সেগুলোকে পরিষ্কার করে যখন সমুদ্রে ফেলে দিয়ে যখন সে সে বাড়ি ফিরছিল, সে দেখলো যে তাদের পিছনের কোণে কি একটা যেন ছটপট করছে। তাকে খুব কাছে গিয়ে দেখতে হয়েছিল যে এক বুড়ো, খুব থুত্থুরে বুড়ো, কাদার মধ্যে মুখ গুজে উবুড় হয়ে শুয়ে আছে, আর তার প্রচণ্ড সব চেষ্টা সত্ত্বেও কিছুতেই উঠতে পারছে না, তার বিশাল দুটো ডানায় কেবল বাধা পেয়ে যাচ্ছে। তাহলে দেখো সে তার কাছে গিয়ে সে দেখলো দেখলো যে একটা থুত্থুরে বুড়ো কাদার মধ্যে মুখ গুজে শুয়ে আছে। সে অনেক চেষ্টা করছে, তা সত্ত্বেও সে উঠতে পারছে না, তার বিশাল বড় বড় ডানার মধ্যে সেটা আটকে যাচ্ছে। সে দুঃস্বপ্ন থেকে আঁতকে ওঠে। পেলাইও ছুটে চলে যায় এলিসেন্ডার কাছে, তার বউ। সে তখন অসুস্থ বাচ্চাটির কপালে জলপট্টি দিচ্ছিল, আর পেলাইও তাকে ডেকে নিয়ে গেল উঠোনের পিছনে কোনায়। তা দেখো সে কি করে, সে সেই অবস্থায় সেই বয়স্ক সে বুড়ো লোকটাকে, ডানাওয়ালা বুড়ো লোকটাকে দেখে সে ভয় পেয়ে গেল, আর সে ছুটে গেল তার স্ত্রী এলিসেন্ডার কাছে। তখন এলিসেন্ডা কি করছিল, তার অসুস্থ শিশুটির মাথায় জলপট্টি দিচ্ছিল। সে কি করলো, তার স্ত্রীকে ডেকে নিয়ে গেল তাদের সেই উঠোনের পিছনের জায়গা, যেখানে ওই বুড়ো লোকটা, থুত্থুরে বুড়োটা, সে কি করছে, মুখ গুজে পড়ে আছে। পড়ে থাকা শরীরটার দিকে তাকিয়ে তারা কেমন হতভম্ব হয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল। পুরোর পেছনে পুরোর পরনে ন্যাকড়া কুড়ুনির পোশাক, তার টাক পড়া চকচকে মাথায় কয়েকটা মাত্র বিবর্ণ চুল রয়েছে, ফোকলা মুখটায় খুবই কম দাঁত, আর এককালে যদিও বা তার কোনো জাঁকজমক থেকে থাকতো, এই ঝোড়ো কাকের তাহলে দেখো বুড়োটার চেহারার কেমন বর্ণনা দিচ্ছে। তা বুড়োর পরনে কি ছিল? ন্যাকড়া কুড়ুনির পোশাক ছিল, তার টাকটা, তার টাক পড়া চকচকে মাথায় কয়েকটা মাত্র, দেখো অনেকে থাকবে না যে টাক পড়া মাথার মধ্যে দু চারটে চুল চুল থাকলে যেমন লাগে সে সেরকম তাকে লাগছে। তার মুখটা ফোকলা, মানে তার মুখে কোনো দাঁত ছিল না, খুবই কম দাঁত। আর তার হয়তো এককালে তার মধ্যে কোনো জাঁকজমক থেকে থাকতে পারে, কিন্তু এখন তাকে কেমন লাগছে, পুরো ঝোড়ো কাকের মতো লাগছে। এই ঝোড়ো কাকের প্র প্রপিতামহের করুণ দশা সে জাঁকজমকে একেবারে উধাও করে দিয়েছে। তার অতিকায় শিকারি পাখির ডানা নোংরা, অর্ধেকটা পালক খসা চিরকালের মতো কাদা জট পাকিয়ে গিয়েছে। তা তার বর্ণনাটা কীরকম দিল যে তার হয়তো আগে কোনো জাঁকজমক থেকেও থাকবে, কিন্তু এখন সে তার মধ্যে কোনো জাঁকজমক নেই, তার সে ঝোড়ো কাকের মতো অবস্থা হয়েছে। তার পালকের পালক মানে তার যে ডানার যে পালকগুলো খসে গেছে আর সেগুলো জট পাকিয়ে গেছে। ওরা তার দিকে এতক্ষণ ধরে খুব কাছে থেকে হাঁ করে তাকিয়েছিল যে পেলাই আর এলিসেন্ডা খানিক বাদে তাদের প্রথম চমকটা জয় করে নিলে, বরং শেষটায় একে বেশ চেনা চেনাই ঠেকল। তখনই সাহস করে তার সঙ্গে কথা কইবার একটা চেষ্টা করলো তারা, আর উত্তরে সে খালাসিদের যেমন গলা ফাটিয়ে কথা বলার অভ্যেস থাকে তেমনি রিনরিনে গলায় কি দুর্বোধ্য বুলিতে জবাব দিল। এই কারণে ওরা ডানা দুটো ঝামেলা ট্যামেলাকে বেমালুম কোনো পাত্তা না দিয়ে বেশ বুদ্ধিধারীদের মতো এই সিদ্ধান্তে পৌঁছালো যে সে নিশ্চয়ই তুফানে উল্টে যাওয়া কোনো ভিনদেশি জাহাজের নিঃসঙ্গ ভরাডুবি নাবিক। দেখো তাহলে এলিসেন্ডা আরও তাদের কাছে গেল, এলিসেন্ডা আর ওই পেলাই কী করলো, সেই বুড়োটার কাছে গেল। বুড়োটাকে দেখে তারা সে মনে করলো যে সে হয়তো কোনো ভিনদেশি নাবিক দা নৌকা ডুবে গেছে বলে সে সেখানে এসে এসেছে। তাদেরকে খালাসির মতো গলা ফাটিয়ে তাকে জিজ্ঞেস করলো বা তাকে তেমনি রিনরিনে গলায় কি বুলিতে সে জবাব দিল। অথচ তবু তাকে দেখাবার জন্য ওরা এক পড়শিনীকে ডেকে আনলে, সে আবার জীবন মৃত্যুর সব গলিগুল অথচ তবু তাকে দেখা দেখাবার জন্য এক পড়শিনীকে ডেকে আনলো। হুম, তাহলে সে কী করলো, সেই ভিনদেশি, তারা মনে করলো যে সে কোনো ভিনদেশি জাহাজ, জাহাজের নাবিক, তাদের জাহাজটা ভরাডুবি হয়েছে, এই জন্য সে এখানে চলে এসছে। সে কী করলো, তা সত্ত্বেও তারা কী করলো, তাদের পাশে এক পাড়া প্রতিবেশী যেমন থাকে সে একজন পড়শিনীকে সে ডেকে আনলো। সে বলল, সে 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 বললো কি, সে আবার জীবন মৃত্যু সব গলি গুর্জিরি হদিশ রাখে, মানে সে সমস্ত জীবন মৃত্যু সমস্ত কিছু ব্যাপার স্যাপার নিয়ে সে সমস্ত হদিশ রাখে, সে একটু চালাক গোছের হয়তো। আর তার দিকে শুধু একবার তাকিয়ে সে পড়শিনি ওর বোঝাতে সে দেরি হলো না যে ওরা মস্ত ভুল করছে, এ যেন এক দেবদূত। পড়শিনি তাদের বলল, নিশ্চয়ই বাচ্চাকে নিয়ে যেতে এসে আসছিল, কিন্তু বেচারা এমনই বুড়ো হাবড়া যে এতই মুষল বৃষ্টি তাকে একেবারে পেরে ফেলেছে।
সে পড়শিনীকে যে ডেকেছিল, সে একটু মনে হয় যে চালাক গোছের বা সে জীবন মৃত্যু নিয়ে বা কোনো কিছু সে সব কিছু জানে। সে কি বললো যে সে কোনো দেবদূত, সে কোনো নাবিক বা কোনো কিছু নয়, সে কি করেছে তাদের বাচ্চাকে নিতে এসেছে, কিন্তু এই জল বৃষ্টির মধ্যে সে কাবু হয়ে পড়েছে বা সে সে পেরে ওঠেনি। পরের দিন সবাই জেনে গেল যে পেলাইদের বাড়িতে এক রক্ত মাংসের জ্যান্ত দেবদূতকে কয়েক করে কয়েদ করে রাখা হয়েছে। জ্ঞানে ঝুনো পড়শিনীর বিচার বুদ্ধিকে কোনো পাত্তা না দিয়ে তার কাছে তখন দেবদূত মাত্রই কোনো স্বর্গীয় ষড়যন্ত্রের পালিয়ে বাঁচার নিদর্শন। ওরা তাকে মুগুর পেটা করে মেরে ফেলতে কোনো সায় পেলে না। রান্নাঘর থেকে পেলাই সারা বিকালে তার ওপর নজর রাখলো। তাদের পালের খাটো মুগুরটা সে সহস্ত আর রাত্রিতে শুতে যাবার আগে তাকে সে কাদা থেকে হিচড়ে টেনে নিয়ে গিয়ে তারে জাল ঘেরা মুরগির খাঁচা বন্ধ করে রাখলো। তা দেখো তারা তাদের সে পড়শিনীকে জিজ্ঞেস করলো, সে কি বলেছিল যে সে কোনো দেবদূত, সে কোনো কি নাবিক টাবিক কিছু নয়, তাদের বাচ্চাকে নিতে এসেছে। আর তারা এখানে পেলাই কি ভাবলো যে তাকে মুগুর পেটা করে মেরে ফেলতে তারা সাই পেলো না। তাকে কি করলো, তাকে টেনে নিয়ে গিয়ে সে যেখানে মুরগির খাঁচা যেখানে থাকে সেখানে কি করে তাকে বন্ধ করে রেখে দিল টেনে নিয়ে গিয়ে। মাঝরাত্রিতে বৃষ্টি যখন ধরে এলো, পেলাই এলিসেন্ডা তখন একটা বড় কাঁকড়া মারছে। শুধু একটু বাদেই বাচ্চাটা জেগে উঠল মস্ত এক খাই খাই নিয়ে, তার গায়ে আর জ্বর নেই। তখন ওরা একটু দড়া দলির তখন কি হলো যে মাঝরাত্রিবেলা যখন তারা দেখলো যে এলিসেন্ডা যখন একটু কাঁকড়া মারছে আর এ পেলাই, তখন দেখলো কি তার বাচ্চা জেগে উঠেছে আর কি দেখলো যে তার বাচ্চার গায়ে একদম জ্বর নেই। তখন ওরা একটু দরাজ দিল হয়ে উঠলো, ঠিক করলে যে এই দেবদূতকে ওরা তিন দিনের উপযোগী টাটকা জল আর খাবার দাবার দিয়ে এই ভেলায় করে বাদদরিয়ার তার নিয়তির কাছে ছেড়ে দিয়ে আসবে। তখন তারা মনে করলো যে সত্যিকারে সে হয়তো কোনো দেবদূত, যে সে আসার পরই তার বাচ্চা কি হয়েছে, সুস্থ হয়ে উঠেছে। এবার তাদের মনটা একটু খুব ভালো ভালো লাগলো তাদের। তারা ভাবলো কি এই দেবদূতকে তিন দিনের খাবার দাবার দিয়ে তাকে কি করবে, ভেলায় দিয়ে বাদদরিয়ার মধ্যে তাকে ছেড়ে দিয়ে আসবে। কিন্তু উষার প্রথম আলো ফোটবা মাত্রই যখন ওরা উঠোনে গিয়ে হাজির হলো, ওরা দেখতে পেল যে পুরো পাড়াটাই মুরগির খাঁচার সামনে দাঁড়িয়ে দেবদূতকে নিয়ে মজা করছে, রঙ্গ তামাশা করছে, কারোর মধ্যে কোনো সংভ্রম নেই, তারের মধ্যে দিয়ে তাকে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে খাবার, যেন সেই আদপে কোনো অতি প্রাকৃত জীব নয়, বরং যেন একটা সার্কাসের জন্তু।
তারা যখন ভেবেছিল যে সকালবেলা তাকে কি করে বাদদরিয়া তাকে ছেড়ে দিয়ে আসবে কিছু খাবার দাবার দিয়ে, সকাল হতে না হতেই তারা দেখলো সে যে মুরগির খাঁচার সামনে তাকে যে রেখে দিয়েছিল সেই বুড়ো থুরথুরে বুড়োটাকে, সেখানে পাড়ার সমস্ত লোক জড়ো হয়েছে। কেউ খাবার ছুঁড়ে দিচ্ছে, কেউ বা তাদের দেখে হাসি ঠাট্টা করছে, কেউ বা রং, কেউ তাদের তাকে তাকে দেখে নানা রকম কথা বলছে। তারা যেন সেটা যেন তার কাছে একটা সার্কাসে জন্তু হয়ে দাঁড়িয়েছে সেই পাড়ার লোকেদের কাছে। সকাল সাতটার আগেই পাদ্রে গনসাগা এসে হাজির। এই অদ্ভুত খবরে বেশ শঙ্কিত হয়ে হন্তদন্ত হয়ে তিনিও ছুটে এসেছেন। ততক্ষণে ভোরবেলা দর্শকদের মধ্যে তত রং রংবাজ নয় এমন দর্শকরাও এসে হাজির হয়েছে, আর তারা বন্দির ভবিষ্যৎ নিয়ে নানা রকম জল্পনা কল্পনা করতে শুরু করে দিয়েছে। তাদের মধ্যে সবচেয়ে সরল লোকটা ভেবে ফেলেছে যে একে সারা জগতের পুরোপিতা নাম দেওয়া উচিত। তা দেখো, যখন এলিসেন্ডা আর পেলাই ভেবেছিল যে তার সেই বুড়ো থুত্তুরে বুড়োটার জন্যই তার ছেলে বাচ্চা বেঁচে গেছে, এই জন্য তাকে না মেরে তাকে কি করবে, বাদদরিয়া তাকে কিছু খাবার দিয়ে ভাসিয়ে দেবে। কিন্তু সকাল হতে না হতেই পাড়ার লোকেরা জড়ো করেছে, তাকে নিয়ে ঠাট্টা হাসি টামাটা করছে। এবার এখানে সকাল সাতটার মধ্যে কি করলো, পাদ্রে গনসাগা এসে কি করলো, সেখানে হাজির হলো হন্তদন্ত হয়ে। তার সমস্ত অনেকেরা তার নামও আবার দিয়ে ফেলেছে পুরোপিতা। অপেক্ষাকৃত কঠিন হৃদয়ে লোকেদের মনে হলো যে একে একে পাঁচতারা সেনাপতির পদে উন্নতি করে দেওয়া যা হোক, যাতে সেসব যুদ্ধবিগ্রহ জিতে দিতে পারে। কিছু কিছু দূরদর্শী মনে হলো তাকে দিয়ে যদি পৃথিবীতে কোনো ডানাওয়ালা জাতির জন্ম দেওয়ানো যায় তবে জাতি হবে জ্ঞানে গুণে সবার সেরা, আর তারাই হোক বিশ্ব ব্রহ্মাণ্ডের দায়িত্ব নিয়ে দেবে। এখানে সেই থুত্থুরে বুড়োটাকে দেখে যে যেমন পাচ্ছে কেউ নাম দিচ্ছে, বা কেউ তারা তাদের মতো নানা রকম চিন্তা করে নিচ্ছে। কেউ দিচ্ছে পুরোপিতা তাকে নাম দেওয়া হোক, কেউ ভাবছে যে তাকে কি করবে সেনাপতির পদে উন্নতি করে দেওয়া হোক, যুদ্ধ বিগ্রহ ভালো হবে, বা অনেকেরা ভাবছে তাকে নিয়ে ডানাওয়ালা জাতির যদি জন্ম দেওয়া যায় তাহলে বিশ্ব ব্রহ্মাণ্ডের উন্নতি হবে, তারা দায়িত্ব নেবে। কিন্তু পাদ্রে গনসাগা যাজক হবার আগে ছিলেন এক হট্টাকট্টা কাঠুরে। তারের বেড়ার পাশে দাঁড়িয়ে তিনি মুহূর্তে জেরা করবার জন্য প্রশ্ন উত্তরে সব ভেবে নিলেন, আর ওদের বললেন ওদের বললেন দরজাটা খুলে দিতে, যাতে ভেতরে গিয়ে কাছে তাকে একটু হতশ্রী করুণ মুখটাকে দেখে নিতে পারেন, যাকে তখন ওই ভ্যাবাচাকা খাওয়া মন্ত্রমুগ্ধ মুরগির ডানাগুলোর মতো এক অতিকায় জরা জরাজীর্ণ মুরগির মতন দেখাচ্ছিল। তাহলে কি বললো যে এই যে পাদ্রে গনসাগা, সে আগে পাদ্রে হওয়া যাজক হওয়ার আগে সে ছিল একজন কাঠুরে। তারের বেড়ার পাশে সে দাঁড়িয়ে সে বললো যে তাকে একটু সরতে, সে গিয়ে সেইটা সেই থুতুরে বুড়ো সে হতশ্রী করুণ মুখটাকে সে দেখবে।
যাকে তখন সে ভ্যাবাচাকা খাওয়া মন্ত্রমুগ্ধ মুরগির ডানাগুলোর মতো জরাকীর্ণ মুরগির খাঁচা তাকে দেখাচ্ছিল। সে শুয়ে আছে এক কোণায়, খোলা ডানাগুলো যেন সে শুকাচ্ছে। রোদ্দুরে চারপাশে ছড়িয়ে আছে ফলের খোসা আর ছোট হাজিরির উচ্ছিষ্ট। ভোর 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 ওঠা দর্শকরা এসব এসে যেসব তাকে ছুঁড়ে দিয়েছে। পাদ্রে গনসাগা যখন মুরগির খাঁচার মধ্যে ঢুকে পড়ে তাকে ল্যাটিনে শুভা জানালেন। জগতের দৃষ্টিটা আর ঔদ্ধতা তার অচেনা বলেই সে শুধু প্রত্ন প্রাচীন চোখ তুলে গুনগুন করে কি একটা বললে তার ভাষায়। তারা দেখো যারা এসছে তারা কী করছে, সব নানা রকম ফলের খোসা নানা রকম ছড়িয়েছে। আর সেই কী করলো, পাদ্রে গনসাগা সেখানে ঢুকে তাকে একটা ল্যাটিন ভাষায় সুপ্রভাত জানালো। সে এক জোচ্চোর ফেরেববাজ। এ বিষয়ে এ তল্লাটে যাজনপল্লী এই পুরোহিতদের মনে প্রথম সন্দেহটা দানা বেঁধে উঠল, বিশেষত যখন দেখতে পেলেন যে সে ঈশ্বরের ভাষা বোঝেন না কিংবা জানেন না কি করে ঈশ্বরের উজির নাজিরদের সম্ভাষণ করতে হয়। তাহলে কি হলো, তাকে সবাই এসব দেখার পর তারা অনেকে যাজক পল্লী থেকে তারা ভেবে নিল যে সে কোনো কিছু না, সে একটা ফেরেববাজ, জোচ্চোর, জালিয়াতি লোক, যে কোনো ঠাকুরের কোনো কিছু ব্যাপার সে বুঝতে পারে না। তারপর তিনি খেয়াল করে দেখলেন যে খুব কাছে তাকে নজর করলেন যে তার বড্ড বেশি মানুষ মানুষ দেখায়। তার গা থেকে বেরোচ্ছে খোলামেলা এক অসহ্য গন্ধ। তার ডানাগুলোর পেছন দিকে গজিয়ে নানা রকম পরভৃত্য তার প্রধান পালকগুলোর সঙ্গে দুর্ব্যবহার করছে। পার্থিব সব হাওয়া দেবদূতের সগর্ব মর্যাদার সঙ্গে তুলনা করা যায় এমন কিছু তার নেই। তারপর তিনি মুরগির খাঁচা থেকে বেরিয়ে এলেন এবং ছোট্ট একটি কথামৃত আওড়ে কৌতূহলীদের হুঁশিয়ার করে দিলেন। ছলাকলাহীন সাদাসিধে অকপট লোক হবার ঝুঁকিটা কতটা তিনি ওদের মনে করিয়ে দিলেন যে রোমান ক্যাথলিকদের হুড়হুড়ে উৎসবে এসে কৌশলে আচমকা ল্যাং মেরে দেবার একটা বিষম বদভ্যাসের আছে শয়তানে, যাতে অসাবধানতা সে বেকায়দায় ফেলে দিতে পারেন, বিপদে নিয়ে যেতে পারেন। দেখো সেই বিশাল ডানাওয়ালা থুরথুরে বুড়োর কাছে সেই যাজক পাদ্রী এসে তাকে একটুখানি তাকে ল্যাটিন ভাষায় বলল সুপ্রভাত, কিন্তু সেটা বুঝতে না পেরে তাকে ভাবলো যে সে ফেরেববাজ বা সে ঠক জোচ্চোর। আর তার গা থেকে মানুষ মানুষ তাকে তাকে তার সামনে গিয়ে দেখলো যে তাকে বড্ড বেশি মানুষ মানুষ দেখাচ্ছে, তার গা থেকে একটা অসহ্য ডানা গন্ধ বেরোচ্ছে, তার ডানাগুলো পিছন দিক থেকে গজিয়েছে নানা রকম পরভৃত্ত, পালকগুলোর সঙ্গে দুর্ব্যবহার দুর্ব্যবহারের মতো পার্থিব সব হাওয়া। দেবদূতের মানে মানে সগর্ব মর্যাদার তুলনা করা গেলেও এমন কিছু তার মধ্যে নেই। আর সবাই মিলে তাকে হুঁশিয়ার করে দিলেন যে ছলাকলাহীন সাদাসিধে অকপট লোকটা হবার ঝুঁকি যে কতটা, যে তারা কথা আওড়ে যাচ্ছিল। হুম তিনি ওদের মনে করে দিলেন যে রোমান ক্যাথলিকদের হুড়হুড়ে উৎসব এসে কৌশল আচমকা ল্যাগ মেরে যাবার এক বিষম বদ অভ্যাস আছে শয়তানের, যাতে অসাবধানীদের সে বেকায়দা ফেলে দিতে পারেন, বিপদে তিনি বিপদে নিয়ে যেতে পারে। তিনি যুক্তি দিয়ে বোঝালেন যে কোনো ডানা যদি কোনো বাজপাখি আর উড়োজাহাজের তফাৎ তফাৎ নির্ধারণ করে নেবার কোনো আবশ্যিক উপাদান না হয়, তবে দেবদূতের শনাক্ত করবার বেলায় ডানার গুরুত্ব তো আরোই কম। তৎসত্ত্বেও তিনি কথা দিলেন যে তিনি তার বিশপকে একটা চিঠি দেবেন, যাতে বিশপ তার গির্জাশাসিত পল্লীর আর্চ বিশপকে লিখতে পারেন যে পরে, আর তিনি তাদের লিখতে পারেন যে সর্বোত্তম মহান্তকে যার উচ্চতম আদালত সর্বাধিনায়কের চূড়ান্ত রায়টি পাওয়া যাবে। তাহলে দেখো যে তারা সবাই চিন্তা করলো যে তারা এই চিঠি একটা চিঠি লিখবে সে ডানাওয়ালা থুরথুরে বুড়োটাকে নিয়ে, তারা উচ্চ আর্চ বিশপ কাছে চিঠি লিখবে বা তার উপরে আরও যে উঁচু আদালত সেখানে চিঠি লিখবে, সেই তাদের ব্যাপারে সব সিদ্ধান্ত নেওয়া যায় বা তার এই সমস্ত গুরুত্ব বিষয় জানা যায়। আজকে তোমাদের আমি এই এত দূর অবধি পড়িয়ে দিলাম। নেক্সট ভিডিওতে তার বিচক্ষণতা, দূরদর্শিতা সকলে কীভাবে এখান থেকে তোমাদের আরম্ভ করে দেবো। ভিডিওর সঙ্গে যুক্ত থাকো আমার, যাতে তোমাদেরকে আমি আরও যে গল্প বা কবিতা যেগুলো দেবো তোমরা যাতে সেগুলোকে পেয়ে যাবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং বন্ধুদের শেয়ার করে দিও যদি ভিডিওটা ভালো লাগে। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।